শেষ মুহূর্তে এক অপরূপ দৃশ্য ধরা পড়ল শান্তিপুরের ঐতিহ্যবাহী রাস উৎসবের কুঞ্জভঙ্গে। শান্তিপুরের ঐতিহ্যবাহী রাস উৎসবের শেষ মুহূর্তের কুঞ্জভঙ্গের দৃশ্য দেখা মেলে একাধিক গোস্বামী বাড়িতে। আরাধ্য দেবতাকে রাস মঞ্চ থেকে মূল মন্দিরে প্রবেশের আগে নগর কীর্তনের মধ্যে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধিকাকে পরিক্রমা করানো হয়। এরপর গোস্বামী বাড়ির বংশধরেরা শ্রী রাধিকা শ্রীকৃষ্ণকে কোলে করে নাচতে থাকে, যার মধ্যে অন্যতম শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি এবং বিজয় কৃষ্ণ গোস্বামী বাড়ি। এদিন কুঞ্জভঙ্গে প্রত্যেক বছরের মতো ভগবানের দর্শনে আসেন রাজ্য INTTUC তথা তৃণমূল নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এরপর নগর কীর্তনে তিনি অংশগ্রহণ করেন। বিজয় কৃষ্ণ গোস্বামী বাড়ির শ্যামসুন্দর জিউকে কোলে করে ঘোরের নগর কীর্তনে। সাথে ছিলেন বাড়ির বংশধর তথা তৃণমূল বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী ও তার গোটা পরিবার। অন্যদিকে বড় গোস্বামী বাড়িতে হাজার হাজার ভক্তবৃন্দের উপস্থিতিতে শুরু হয় কুঞ্জভঙ্গ অনুষ্ঠান। ওই বাড়ির বংশধরেরা উপবাস থেকে নিষ্ঠার সাথে রাধারমণ জিউকে কোলে করে নাচতে থাকে, যাকে মূল কথায় বলা হয় ভক্ত ভগবানের অটুট বন্ধন। শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের যুগল ঘটিয়ে নিয়ে যাওয়া হয় মূল মন্দিরে।
একটা কুঞ্জ সাজানো হয় রাস পূর্ণিমার আগের দিন থেকে। রাস পূর্ণিমার দিন ভগবান বসেন শ্রী রাধিকাকে নিয়ে। দ্বিতীয় দিন তিনি ভক্তদের আবার দর্শন দেওয়ার জন্য সেই কুঞ্জে বসেন। তৃতীয় দিন সারা বছর ভক্তরা মন্দিরে এসে দেবতাকে দর্শন করেন, আর তৃতীয় দিন ভাঙারাসে ভগবান বেরোন ভক্তদেরকে দর্শন দিতে। 3 দিনের যাত্রা শেষ করে আজকে কুঞ্জ ভাঙার পালা। এবার মথুরার দিকে এগোতে হবে, কংসবধ, তারপর কুরুক্ষেত্র অপেক্ষা করে আছে, সেই পথে যাত্রা করা, তাই কুঞ্জ ভঙ্গ।
মানে অব্রাহ্মণ।
দেবকী নন্দন গোস্বামী এই বাড়ির প্রতিষ্ঠাতা। আতা বন কেটে এই বাড়ি নির্মাণ হয়েছিল বলে সেই সময় নামকরণ হয়েছিল আতা বুনিয়া গোস্বামী বাড়ি। পরবর্তীকালে অদ্বৈত প্রভুর দশম পুরুষ রূপে, দেবকীনন্দন গোস্বামীর সপ্তম পুরুষ রূপে ভারত বিখ্যাত সাধক মহাত্মা বিজয় কৃষ্ণ গোস্বামী আবির্ভূত হন আমার এই পরিবারে। তারপর ক্রমান্বয়ে কালের স্রোতে এই বাড়ির নামকরণ হয়ে যায় মহাত্মা বিজয় কৃষ্ণ গোস্বামী বাটি।
সেই দেবকীনন্দনের যা রীতি, যা সেবা পূজার ডিড, আমি আবারও কথাটা বলছি, সেবা পূজার ডিড, সেই ডিড অনুসারেই আমাদের এই প্রথা চলে আসছে। এখানে কিছু সংযোজন নেই, বিয়োজনও নেই।
যে রাস শুরু হয়েছে।
আমি চতুর্থ বছর আমার আসার সৌভাগ্য হলো। এটা একটা বহু শতাব্দীর ধারাবাহিকতা, যে ধারাবাহিকতা নিয়ে আজকের এই কুঞ্জভঙ্গ অনুষ্ঠান হয়। বিজয়কৃষ্ণ গোস্বামীর বাটি থেকে শ্যামসুন্দর জিউ, রাধা মাধব তারা বেরোন। এখানে ব্রজকিশোর গোস্বামী আছেন, যিনি এই বংশের শেষ পুরুষ, এই বর্তমানের শেষ পুরুষ। এখানে শান্তিপুরের বিধায়ক, আমাদের বালির জনপ্রিয় বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি, উনিও আসেন, উনি আছেন। দেবাশিস গঙ্গোপাধ্যায় এই জেলায় তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব, তিনি আছেন। এটাই বলার যে মানে বাংলার মাটির একটা ধারাবাহিক যে কৃষ্টি সংস্কৃতি রয়েছে, চৈতন্য মহাপ্রভুর হাত ধরে জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে মানুষকে সমবেত করা, এই নগর কীর্তন হচ্ছে প্রকৃতপক্ষে প্রথম মিছিল। মানে আমাকে কেউ যদি জিজ্ঞাসা করেন, আমি বলবো যে প্রথম স্লোগানও চৈতন্য দিয়েছেন, প্রথম মিছিলও চৈতন্য করেছেন। তো এই যে মানুষ, এবং স্বাভাবিকভাবে চৈতন্য আমাদের দেশের প্রথম বিপ্লবী, প্রথম সমাজ সংস্কারক। তো এখানে রাধা মাধবের মূর্তি নিয়ে এই যে নগর কীর্তন বা কুঞ্জভঙ্গ অনুষ্ঠান, মানে এটা প্রভু চান, রাধা মাধব চান, তাই আসার সুযোগ হয়, বারবার আসার সুযোগ হয়। তো এবারেও আসতে পেরে প্রতিবারের মতোই ভালো লাগছে।
শান্তিপুরে অন্য কোথাও? হ্যাঁ।
ঠিক আছে, চলো, জয় শান্তি, চলো।
এগিয়ে এগিয়ে এগিয়ে।